আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমাদের তিন কলিগের হঠাৎ করে বাপা পিঠা খেতে মন চাইলো। এখন যদিও শীতের সিজন, তো আমরা যেই সিটিতে আছি জিদ্দাতে, জিদ্দাতে তেমন একটা শীত নাই, তারপরেও শীতের সিজন বাপা পিঠা না খেলে তো অবশ্যই অনেক কিছু মিস হয়ে যায়। তাই রওনা দিলাম বাবা বাপা পিঠা খাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি বাংলাদেশি চোখে। বাংলাদেশি চোখ, ওখানে আপনার বাংলাদেশি হোটেল আছে, বাংলাদেশি সবজি দোকান আছে, তারপরে বাংলাদেশি সেলুন আছে। তো ওখানে আমাদের বাংলাদেশি এক আপু বাপা পিঠা বিক্রি করে। তো এক আপু আছে বাপা পিঠা বিক্রি করে, আর আরেকটা আপু আছে কি যেন চিতল পিঠা বিক্রি করে। তো আমাদের কলিগের বাড়ি থেকে ওনার বড় আপু আমাদের জন্য খেজুরের গুড় পাঠাইছে, পাতলা খেজুরের গুড়। তো খেজুরের গুড় বলতে খেজুর জাল দিয়ে যে ঘন করা হয় খেজুরের রস, ওই গুড় আর কি। তো আমরা ওটা দিয়ে আজকে বাপা পিঠা খাবো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এখন যাচ্ছি আমরা। জিদ্দা সিটিতে জাম থাকে সবসময়, তবে এখন অনেক রাত্রে তো একটু ফ্রি আছে আর কি রাস্তা, তাই যাচ্ছি। তো আমরা তিনও কলিগ একে কোম্পানিতে জব করি। তো একজন হচ্ছে আমাদের ইনভেন্টারি টিম লিডার, আর আরেকজন হচ্ছে বড় ভাই সদ্যেও ফ্রেন্ডশিপের মতো চলাফেরা করি, ইসমাইল। তো উনি হচ্ছে অনলাইনের টিম লিডার। তো সবসময় আমরা জিদ্দাতে একই সাথে চলি। এখন চলে আসছি, এই যে এখানে আপু বাপা পিঠা বিক্রি করে। এখন আমরা মানুষ হয়েছি তিনজন, পিঠার অর্ডার দিছি ছয়টা। তো দেখা যাক, পিঠা আসলে যেরকম হওয়ার কথা ওইরকম না, পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে। পিঠা দেশে বানায় একরকমভাবে, এখানে আপু আবার অন্যরকমভাবে বানাইতেছে। আপু এখানে পিঠার সাথে কিশমিশ দেয়, তারপরে দিয়ে কি যেন কীভাবে, তবে এত ভালো হবে না মনে হইতেছে, তারপর আমরা নিয়ে নিছি। দেখা যায় যে এখন পার্সেল করে দিছে আমাদের, আমরা গাড়িতে যাব, গাড়িতে গিয়ে আনবক্সিং করে খাবো। যাক, এখন এই যে আমরা বাটি নিলাম, এখন এখানে খেজুরের গুড় ডালা হবে। খেজুরের গুড় বললাম না যে খেজুরের রস জাল দিয়ে চুলার মধ্যে, তো পাতলা গুড়, পাতলাকে একটু ঘন করা হয় আর কি। আমাদের ওখানে এক এক জায়গায় এক এক রকম বলে, কেউ রাব বলে, কেউ খেজুরের গুড় বলে। যাক, এখন ডান, আমরা ফিটা নিলাম, প্লেট দিয়ে দিছে আপু। তো চামিচ আনতে ভুলে গেছিলাম, তখন আমার কলিগ গিয়ে আবার চামিচ নিয়ে আসছে একটু খাওয়ার পরে আর কি, সাথে আরও দুইটা পিঠাও নিয়ে আসছে সাথে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাচ্ছি। তবে টেস্টটা কিন্তু ফিটার এত না, ওই আমাদের যে দেশ থেকে যে খেজুরের গুড় নিয়ে আসা হয়েছে ওই গুড়টে টেস্ট হয়েছে আর কি। তো ওটার কারণে খাওয়াটা অনেক মজা হয়েছে। তো যাই হোক, শখ ছিল খাওয়ার, খাইলাম। তো এইটু এতটুকু ভিডিও আর কি। আল্লাহ হাফেজ।